আমরা মানুষ থেকে আপনাদেরকে একটা কথা বুঝিয়ে দিয়ে যাই, যারা ব্যবসায়ী আছে, যারা কারোবারি আছে, যারা মনে করেন মিথ্যা কথা না বললে হুজুর ব্যবসা চলে না, অনেকজন ভাবে না ভাবে না মিথ্যা কথা না বললে ব্যবসা চলবে না, সত্য কথাই ব্যবসা চলে না, হুজুররা জানে না। তো তুমি ভুল পথে আছো। আমি আপনাদিকে বলে যাচ্ছি, সত্যর উপরে টিকে থাকুন, আপনি বরকত পাবে, মিথ্যা কথাই নয়। যারা দাড়ি মারে কিয়ামতের দিনে আল্লাহ তাতগাউ ফিল মিজান, আমি ওজন দাড়ি দাঁড় করাবো। যারা দাড়ি মারে তারা ধরা পড়ে যাবে, তাদের নেকি কেটে যাদের কাছ থেকে মেরেছো তাদেরকে দেওয়া হবে, তোমার আমল সেদিনে ধ্বংস হবে। ওই জন্য কেউ দাড়ি মারবেন না। একশো এক গ্রাম, দু গ্রাম, পাঁচ গ্রাম ওজন বেশি দেন, আপনার মাল বেশি যাক, ইনকাম কম হোক, লাভ কম হোক, কিন্তু যেন ফেড়ে না পড়ে যান এরকম ওজন দিবেন না। খুব সাবধান। ওই জন্য মুসলমান যারা ভাবেন যে হকের ওপরে টিকলে কখনো বরকত পাওয়া যাবে না, তাদের ভুল ধারণা। যারা মনে করেন যাকাত দিলে, দান করলে মাল কমে যায়, তারা ভুলের উপরে আছে। যদি মিটিয়া বুরুজ আর হাওড়াতে যান রমজান মাসে, আমাদের বর্ধমানের হুগলির বড় লোকদের চোখগুলো পাল্টে যাবে। হুগলি ডিস্ট্রিক্টেও অনেক বড় লোক আছে যারা বাইরে থাকে, দেশেতেও আছে অনেক বড় লোক, হিসেব করে যাকাত দেয়, ডেকে যাকাত দেয়। মিটিয়া বুরুজের দাতারা ডেকে যাকাত দেয়, বস্তা করে টাকা নিয়ে বসে, বস্তা করে। ওই জন্য জানে আল্লাহ তাদের ব্যবসায় আর টাকাতেও বরকত দিয়েছে। মিটিয়া বুরুজে ঢুকলে মনে হবে কোনো ইসলামিক ক্যান্টিনে ঢুকলাম, ঠিক কিনা কথা বলে? সব দাড়িওয়ালা টুপিওয়ালা হাজী সাহেব। কেন? এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ তাদেরকে বরকত দিয়েছে। রমজান মাসে মিটিয়া বুরুজ গেছে, ফল ফ্রুট খাবার দেখে কি মনে হচ্ছিল জানেন? গোটা পশ্চিম বাংলার নিয়ামতগুলো সব আল্লাহ মিটিয়া বুরুজে দিয়ে দিয়েছে। আমাকে একজন দাওয়াত দিলেন, বখতিয়ার ভাই, তিনার বাড়িতে ইফতারি করলাম, কত খাবার, হুজুর কি খাবেন বলুন, দাস্তারখান। আমি একটাই কথা বললাম, ভাই মিটিয়া বুরুজের লোককে আল্লাহ খালি যাকাত আর দান খয়রাতের কারণে আল্লাহ বরকত দিয়েছে। হিসেব নেই, যাকাত এটা আমাদের পয়সা নয়, তারা ভাবে বার করে দিয়ে দেয়। আমার গাড়িতে বিল রাখা আছে, দেখলে আপনার চোখ পাল্টে যাবে। একটা বিল কেটেছে পঞ্চাশ হাজার, একটা বিল কেটেছে পঞ্চাশ হাজার, একটা বিল কেটেছে তিরিশ হাজার, এইভাবে বিল আছে। এরকম আমাকে শুধু নয়, হাজার হাজার মাদ্রাসাকে দান করে, কোন মাদ্রাসা ফিরে যায় না।
দুঃখের বিষয় হচ্ছে আমাদের লোকরা মনে করে হক পথে ব্যবসা করলে তার মধ্যে বরকত পাওয়া যায় না। আমি আপনাদেরকে দুটো ঘটনা শোনাবো, একটা কোরআনের, একটা আরবি কিতাবের। কটা বললাম? কটা? দুটো, একটা আরবি একটা কোরআন। আরবি কিতাবে এসেছে, একজন রাজা নব্বই পঁচানব্বই বছর বয়স হয়ে গেছে, তার রাজ্য চালাইছে, ন্যায় পরায়ণ ইমানদার বাদশা। সে মনে মনে ভাবছে, আমি যদি মরে যাই তা আমার জায়গায় যদি কোনো বেঈমান বাদশা বসে, কিংবা আমার সন্তান যদি বেঈমান হয়, আমার প্রজারা কষ্ট পাবে। তাই আমি বেঁচে থাকতে থাকতে একটা ইমানদার বাদশা, হকপন্থী বাদশা একটা নিযুক্ত করে যাব। বাদশা নিয়ত করলেন, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাদশা এলান করলেন, তার রাজ্যে, হে আমার রাজ্যের যতগুলো পঁচিশ থেকে তিরিশ বছরের যুবক আছো, সবাই আমার রাজ দরবারে হাজিরি দাও। বাদশা তিনটে বেটা, কটা বললাম? তিনটে। বাদশা যখন এলান করেছে, বাদশা তিনটে বেটা মনে মনে ভাবছে, বড় ভাবছে আমাকে বাদশাহী দিবে, মেজো ভাবছে আমাকে দিবে, ছোট ভাবছে আমাকে দিবে। এরপর বাদশা বললে, হে আমার সন্তানেরা, তোমরাও লাইনে দাঁড়িয়ে যাও। বাদশা এলান করলে, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, আমি তোমাদিকে এক বৎসর যাবত পরীক্ষা করব। এক বৎসর পরে পরীক্ষায় যে ফার্স্ট হবে তাকে আমি আমার রাজত্ব দান করব। পরীক্ষাটা শুনে নাও, তোমাদিকে একটা করে ফলের বীজ দেওয়া হবে। এক বৎসর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি আমার রাজত্ব দান করব। বাদশা প্রজাকে বললে, নিয়ে এসো, আমার কামরায় আছে এক বস্তা বীজ। নিয়ে এসে ঢেলে দিলেন, তুলো, একটা করে তুলে নিয়ে যাও। প্রত্যেকটা যুবক একটা করে তুলে নিয়ে যাচ্ছে বীজ। লাস্টে একটা বীজ পড়ে আছে। একজন নামাজি মুসল্লি ছেলে, তার নাম হচ্ছে মাহমুদ। বুড়ি মায়ের সঙ্গে ঝুপড়ি বাড়িতে বাস করে, লোকের বাগানে, খেজুরের বাগানে কাজ করে। লাস্টের বীজটা কুড়িয়ে নিয়ে গেল। বাড়িতে গিয়ে মাকে বললে, মা, বাদশা বলেছে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে বাদশা কি দেবেন? রাজত্ব দান করবে। বাদশা এই কথা বলার পরে বললে, হে আমার সন্তান, টব কিনে নিয়ে এসো, যেভাবে গাছ লাগায় ওইভাবে বীজ রোপণ করলেন টবের মধ্যে, সকাল বিকাল পানি দাও, এটার মধ্যে গাছ বের হবে।
আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, তিন মাস কেটে গেছে, তারপরেও মাহমুদ সমস্ত যুবকের টবে গাছ বেরিয়েছে, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। মাহমুদ আল্লাহর কাছে কাঁদলেন, ওগো আল্লাহ, আমি হকের ওপরে টিকে আছি, আমার টবে কেন গাছ বের হয়নি? তুমি গাছ বের করে দাও। ছটা মাস কেটে গেল, এমনকি বারোটা মাস কেটে গেল, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা, অমুক তারিখের মধ্যে তোমরা সবাই নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ দরবারে হাজিরি দাও। সমস্ত যুবক সেই দিনে গোসল করে নতুন জামা পরেছে, নিজের নিজের গাছ নিয়ে যাচ্ছে। বাদশা তিনটে বেটারু টবেতে সুন্দর গাছ হয়েছে, তারাও গোসল করে নতুন জামা পরে লাইনে দাঁড়িয়েছে গাছ নিয়ে। ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে মন মারা হয়ে বসে আছে মাহমুদ। বুড়ি মা জিজ্ঞেস করলেন, হে আমার সন্তান মাহমুদ, তুমি এত মন মারা কেন? মা, বাদশা আজকে ডেকেছে গাছ নিয়ে, আমার টবেতে কিছুই নাই, আমি কি করে যেতে পারি? বুড়ি মা বললে, এ বেটা মাহমুদ, তুমি হকের ওপরে টিকে আছো, খালি টবটা নিয়ে তুমি চলে যাও। মা আমাকে পাগল বলবে, বললে আমি মা হুকুম দিচ্ছি যাও। খালি টব নিয়ে চলে গেলে। একবারই গিয়ে পেছনে দাঁড়িয়েছে। সব যুবকরা দেখে বলছে এটা পাগল, বলবে না বলবে না, পাগল বলছে, কিন্তু মা পাঠিয়েছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। বাদশা সিংহাসনে এলেন, সমস্ত গাছগুলো পরিদর্শন করে এলান করলেন, হে আমার রাজ্যের যুবকদের মধ্যে আমি একদম দেখতে পাচ্ছি পেছনে একজন যুবক দাঁড়িয়ে আছো যার টবেতে কোনো গাছ নেই। তোমার নাম কি? বললে হুজুর আমার নাম হচ্ছে মাহমুদ। তোমার ওই টবটা নিয়ে তুমি আমার সিংহাসনের কাছে এসো। ভয়ে ভয়ে ওই টবটা নিয়ে সিংহাসনের কাছে এলো। আসার পরে দাঁড়িয়ে আছে, মুচকে হাসলেন বাদশা আর বললেন, মাহমুদ কি ব্যাপার, ভয় খাচ্ছ? মাহমুদ বললে, আল্লাহর কসম করে বলছি বাদশা, আমি হকের ওপরে আছি, আমি হকপন্থী ছেলে, জানি না কেন আমার টবে গাছ বের হয়নি, আমি বীজ রোপণ করেছি। বাদশা বললে, তুমি ওপরে এসো আমার সিংহাসনের কাছে। যেমনি এসছে বাদশা উঠে দাঁড়ালেন। দাঁড়ানোর পরই বললে, হে মাহমুদ, তুমি বসো আমার সিংহাসনে। মাহমুদ ভয়ে ভয়ে বসলো। সব ছেলেরা হাসছে। মাহমুদ মনে মনে ভাবলো, আল্লাহ বাদশাও আমার সঙ্গে মজাক করছে।
এরপরে বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, আজকে আমি তোমাদের কাছে একজন ইমানদার বাদশা নিযুক্ত করছি, যার নাম হচ্ছে একমাত্র মাহমুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত যুবক বলে উঠল, হে বাদশা, আপনি বলেছেন যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আপনি রাজত্ব দান করবেন। বাদশা বললেন, অবশ্যই বলেছিলাম, কিন্তু শুনে নাও, আমি যে বীজটা তোমাদিকে দিয়েছিলাম ওটা গরম পানিতে সিদ্ধ করে দিয়েছিলাম। তোমরা সবাই দু নম্বরই করে বাজার থেকে অন্য বীজ কিনে এনে বীজ রোপণ করেছো, তাই তোমাদের টবেতে গাছ বেরিয়েছে। আর মাহমুদ আমার বীজটাই লাগিয়েছে, তাই তার টবেতে কোনো গাছ বের হয়নি। একমাত্র হকে আছে মাহমুদ। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। হকের উপরে টিকে থাকার কারণে টবের মধ্যে গাছ বের হয়নি, তাই সে রাজত্ব পেল। এটা শুধু একটা আরবি কিতাবের গল্প শোনালাম, এটা মিথ্যা ঘটনা। গল্প কি শোনালাম? এটা যিনি কিতাবটা লিখেছেন তিনি এই জন্য ঘটনাটা দিয়েছেন, খালি মানুষকে হক বুঝাতে চেয়েছেন। চলুন এরপরে কোরআন খুলেন, কোরআনেরটা সত্য, সত্য না মিথ্যা? কোরআন সত্য। চলে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কা নগরীতে এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো, কে কি দান করবে বলো। মক্কার বেঈমান কাফেররা তখন চারিদিকে বলা বলি শুরু করেছে, শুনেছো শুনেছো মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে। বলুন নাউজবিল্লাহ। বেঈমান কাফেররা চারিদিকে বলা বলি করছে আল্লাহ কারদে হাসানা পেয়েছে, তার মানে মুসলমানদের আল্লাহ ফকির হয়ে গেছে। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার এক গলি দিয়ে পেরিয়ে যাচ্ছে, দুজন বেঈমান কাফের বসে আছে, মজাক করে বলছে, এই শুনেছিস শুনেছিস মুসলমানদের আল্লাহ ফকির হয়ে গেছে, শুনিয়ে শুনিয়ে বলছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভাষাটা আল্লাহর সম্পর্কে বরদাস্ত করতে পারেন। বেঈমানকে এক চড় মেরেছে, বেঈমান বেহুশ হয়ে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। চলে যাওয়ার পরেই জানে আল্লাহর নবীর দরবারে যখনই তার হুঁশ ফিরেছে, সেই দুজন বেঈমান নবীজির দরবারে হাজির। হে আল্লাহর হাবিব, আপনার আবু বকর আমাদিকে বিনা কারণে চড় মেরেছে। আমার নবী বিশ্ব নবী বললেন, আমার আবু বকর কখনো বিনা কারণে চড় মারতে পারে না। উক্ত কালে আবু বকর হাজির। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আবু বকর, তুমি কি বেঈমান কাফেরকে চড় মেরেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর শানে এমন কথা বলেছে, তাই আমি বরদাস্ত করতে পারিনি।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর সামনে সেই কাফেররা কসম খেল, हम अपने माबूदों की कसम खा के कहता हूं, हमने ऐसे कभी नहीं कहा। আমরা এরকম বলিনি। আমি আমার সাক্ষী আছে আমার বন্ধু, আপনার আবু বাকারের সাক্ষী কোথায়? নবীজিকে এবং আবু বাকারকে ফেরে ফেলাতে চাই, সাক্ষী নেই। হযরত আবু বাকার কজন? একা। হকের উপরে আছে না না হকের উপরে? কথা বলো, হকের উপরে, কিন্তু সাক্ষী নেই। ফেরে পড়ল। বিচারে বসলেন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল লিল আলামিন, গোটা বিশ্বের যিনি ন্যায় পরায়ণ, তিনি বিচার করতে বসেছেন নিজের কলিজার টুকরা। আমাকে যদি বিচার করতে দেন, গাড়ো দিলে চা দিলে আমি বিচার পাল্টি দিব, পাঁচশো টাকার লোট গুঁজে দিলে বিচার পাল্টি দিব, ঠিক কিনা কথা বলে? আমাদের অবস্থা এত খারাপ। নবীজি বিচার করছেন, কি বললেন জানেন? হে আবু বাকার শুনে নাও, তুমি যদি আজকে সাক্ষী না আনতে পারো, আমি বেঈমানকে বলবো তোমাকে মেরে প্রতিশোধ নিয়ে নিবে, তুমি সাক্ষী নিয়ে এসো। আল্লাহর নবীর চোখে পানি, হযরতে আবু বাকারের চোখেতে পানি। হযরতে আবু বাকার বুঝতে পেরেছেন কি আমি যদি সাক্ষী না আনতে পারি, আল্লাহর নবী এতটা নাই পরায়ণ, বেঈমানকে বলবে মেরে প্রতিশোধে নিয়ে নাও। আর আল্লাহর নবী বুঝতে পেরেছেন আমার আবু বাকার জীবনে মিথ্যা কথা বলবে না, এটা নবীজির বিশ্বাস। হযরত আবু বাকারকে সিদ্দিক লকবটা কে দিয়েছিল জানেন? আল্লাহর হাবিব। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী, জীবনে মিথ্যা কথা বলেননি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। ওই জন্য নবীজি সিদ্দিক লাকাব দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে বেঈমান কাফেররা হাসতে লেগেছে, দেখি নবীজি কি করে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, হকের ওপরে টিকার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠালেন, কোরআন পাঠালেন, ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা ক্বালু। হে আমার বিশ্বনবী, আবু বকরের সাক্ষী আমি আল্লাহ নিজে দিচ্ছি, বেঈমান কাফের বলেছে আল্লাহ ফকির। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। হকের উপরে টিকার কারণে আল্লাহ নিজে সাক্ষী দিলেন কোরআনে। আবু বকর সাক্ষী আমি আল্লাহ নিজে দিচ্ছি, বেঈমান বলেছে আল্লাহ ফকির। ওই জন্য আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, সবাই নিয়ত করেলেন আজ থেকে হকের উপরে টিকবো, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। হক থেকে সরবেন না, আপনি হকের উপরে চলুন, আল্লাহ আপনার কারোবারে বরকত দেবে। আমাদের বরকত না দেওয়ার কিছুটা কারণ আছে, অনেকগুলো বলে দিই। ব্যবসা সবাই মনে করে, যারা ব্যবসায়ী আছেন, যারা মনে মনে করেন, যারা জমি জমিওয়ালা আছেন মনে মনে করেন আমার যেন সব সময় ধান ভালো হয়, ভাবে না ভাবে না কথা বলে, আমার যেন ব্যবসা সব সময় চলে। শুনেলেন, যাদের ব্যবসা সব সময় আপে চলে তারা আল্লাহকে ভুলে যাবে।
তারা আল্লাহকে ভুলে যায়। আপ আর ডাউন হতে হবে, তবে আল্লাহকে মনে থাকবে। ঠিক কিনা কথা বলে? বলে দিই কেমন? কোরআনে আছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ কখনো তোমাদের মালের ক্ষতি করি, কখনো জানের ক্ষতি করি, কখনো খেতি বাড়ির ক্ষতি করি, কখনো ব্যবসার ক্ষতি করি, আর আমি আল্লাহ পরীক্ষা করি আমার কোন বান্দা সবর করেছে। অবাশশিরি সাবিরিন, যারা সবর করে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাদের পাশে দাঁড়াই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার কাছে বালা মুসিবত এলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তোমার কাছে কোনো বালা মুসিবত এলে তোমরা দোয়া পড়ো, আল্লাহর কাছে দোয়া চাও, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওগো আল্লাহ আমরা সকলে তোমারই জন্য আর তোমার কাছেই আমাদিকে প্রত্যাবর্তন করতে হবে। এই দোয়া তোমরা আল্লাহর কাছে করো, কি হবে? আল্লাহ পাশে দাঁড়াবেন। আমাদের কি ব্যবসার ক্ষতি চলছে, নামাজও পড়ে না, রোজাও রাখে না, ব্যবসা করে, ব্যবসার ক্ষতি চলছে, কি করতে হবে? ভালো হুজুর খুঁজছে, কোন হুজুরের দ্বারা তাবিজ পাওয়া যাবে, তার তাবিজে বরকত হবে। কোন মাজারে গেলে আমার মালে বরকত হবে, কোন গাছতলায় গেলে আমার মালে বরকত হবে। এটাই তো কষ্টের বিষয়। আজকে মানুষ, তুমি যার কাছে চাইতে চাইছো তার মালিকটাকে খুঁজো, আরো বেশি পাবে, ঠিক কি না কথা বলো? গাছতলায় ঘোড়া রেখে গাছের উপাসনা করলে খোঁজলাও ওই ঘোড়াগুলোর ওই গাছটার মালিককে, তার কাছে চাইলে তো আরো বেশি পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেকজন বলে ডাইরেক্ট তো তাকে পাওয়া যাবে না, মাধ্যম চাই, তাই না? ডাইরেক্ট কারেন্ট পাওয়া যায় না, ট্রান্সফরমার থেকে নেই, কথা বলে ট্রান্সফরমার থেকে লো করে নেওয়া হয়। কিন্তু যদি কারেন্টের কোম্পানিটা আমার হয়, আমি তো ডাইরেক্ট ঘরে ট্রান্সফরমার বসিয়ে দেবো। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? ডাইরেক্ট ঘরে ট্রান্সফরমার বসাবো আমি, অসুবিধা কিচ্ছু নাই। গোটা গ্রামের লোক ট্রান্সফরমার থেকে কারেন্ট নিচ্ছে, কোম্পানিটা যদি আমার হয়, আমি বলবো ডাইরেক্ট ওইখান থেকে আমার ঘরে মার, আমি ওদের সাথে লাইন রাখবো না, ডাইরেক্ট আমাকে দে ট্রান্সফরমার। খুব ভালো করে বুঝবেন, যদি আপনি মুমিন হন, কোরআনে আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গায় ভয় নাই। আল্লাহর বন্ধুটা কেমন করে হবে? ইয়াসিনের মাধ্যম দিয়ে নয়। আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে, একশোটা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে। ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা ইসলামে নেই। বিশ্বাস করুন, ইসলামে নেই। বড় কষ্ট লাগে। আজকে সমাজের লোক আলেম চিনতে পারে, আজও পর্যন্ত আপনাদের দশ ঘরা বেল্টে কষ্ট লাগে। ঘোড়ার উপাসনা করে মুসলমান, কবরের উপাসনা করে মুসলমান। দশ ঘরা বেল্টে আছে না নাই কথা বলে? আমার বর্ধমান জেলায় আছে আজও পর্যন্ত। মানুষ জানেই না। যারা কবরে চাদর চড়াতে যায়, কবরে চাদর চড়ানোর আগে একবার খোঁজ লাও তোমার ঘরের পাশে কোন গরিবের চাদর নাই, শীতকালে তাকে একটা চাদর কিনে দাও, আরো বেশি নেকি পাবে। কেউ যদি দেখাতে পারে, কোন মৌলবি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে, আমাকে দাওয়াত করবেন, যে কোন মৌলবি বসবে, যদি বলে বসবো তার স্থানে বসবো, খালি প্রশাসনিক কাগজ চাই, প্রশাসন থাকবে, আমি থাকবো। একশোটা মৌলবি বসবে, শওকতের বেটা একাই একশো ইনশাআল্লাহ। খালি দেখিয়ে দাও খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, কি বললাম? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আজমিরের মাটিতে শুয়ে আছে, তিনার লেখা একটা কিতাব বার করে দাও যে তিনি লিখে গেছেন আমি মরে যাওয়ার পরে আমার কবরে এসে তোরা সিজদা করবি, চাদর চড়াবি, সিন্নি দিবি, মান্নত করবি, মানসিক করবি, মেয়েরা এসে গড়াগড়ি খাবে। তিনি তিনার কিতাবে লিখে গেছে। সেই মৌলবীর জুতোর মালা পরবে শওকতের বেটা। একটা বার করে নিয়ে এসো, নাই পাবেন না। কষ্ট ওই জায়গায়। আমি আমার বর্তমান জেলায় দেখাবো। আমাকে অনেকজন মনে করেন পীর বিরোধী মৌলবি, তারা কান খুলে শুনে যান, আমি নিজে পীরের বেটা, আমি কখনো পীর বিরোধী নয়। যারা ভাবেন তাদের ভুল। এই দশ ঘরের মানুষ লেখেলেন, আমার কুড়ি হাজার বায়ান ছুটছে ইউটিউব আর ফেসবুকে, একটা বার করে নিয়ে আসুন। আমি ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই, চার হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই বিরুদ্ধে যদি আমার একটা বায়ান থাকে, তা সেইখানেই আমি ইস্তেগফার করবো ইনশাআল্লাহ। নিয়ে আসুন, যদি কেউ থাকেন এক্ষুনি বার করেন। নাই। আমার মিশন হচ্ছে, আমার বায়ান হচ্ছে ভণ্ডদের বিরুদ্ধে, আমার সিস্টেমের বিরুদ্ধে বায়ান। যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহ নবীর কবরটা হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কি না কথা বলেন? আমার নবীজির কবরে চাদর চড়ানো জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। লোকরা, মায়েরা কবরে গড়াগড়ি খাচ্ছে। আপনারা অনেকে জানেন আমি একজন উলামায়ে দেওবন্দ, আমার আব্বাজিকেও অনেকে জানে।
মৌলভী শওকত সাহেবের ছেলে আমি, তিনারি মাদ্রাসার শিক্ষক একজন আমি, ওই মাদ্রাসারই শিক্ষক আমি, ওই মাদ্রাসারই ছাত্র ছিলাম, ওই মাদ্রাসার শিক্ষক এখন আমি। আমার ভাই, আমার আব্বাজি থেকে শুরু করে আমি আমি শ্রদ্ধা করি কাদিকে, হক্কানি পীর দিকে, হক্কানি আলেমকে শ্রদ্ধা করি। আমার এলাকায় চলুন, ফুরফুরা শরীফে মেয়েরা যেতে পায়? কথা বলে, যাওয়ার অর্ডার আছে? নেই। যারা আমার ফুরফুরার হুজুরদের যারা মুরিদ আছে তারা সকলে জানে ফুরফুরার মেজ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ওসিয়তনামায় লেখা আছে মেয়েদের মাজারে যাওয়ার নিয়ত করাটাও হারাম। শুধু এটা নয়, যারা নিজেদিকে আহলে সুন্নাতুল জামাতের মৌলবি বলছে তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, বার করে নিয়ে এসো ফতোয়ায়ে রিজভিয়া, আহমদ রাজা খান বেরেলভি তার ফতোয়ায়ে রিজভিয়ায় খণ্ড নম্বর চব্বিশ, সেটার মধ্যে লিখে গেছেন মেয়েরা যদি মনে মনে নিয়ত করে মাজারে যাওয়াটা সেটাও হারাম। সূক্ষ্মভাবে বুঝিয়ে দিচ্ছি, ওই হারাম শব্দটা সরিয়ে দেন এক মিনিটের লেগে, দু মিনিটের লেগে হালাল ধরে নেন। আপনি ধরলেন যাওয়া যাবে, মেনে নিলাম। সব থেকে প্রথমে বলুন, আপনার বিবির প্রতি ইয়াসিনের হক বেশি না আপনার হক বেশি? কথা বলেন, আপনার হক বেশি। এরপরে ভাবুন, স্বামী মরে গেলে আপনাদের এখানে স্ত্রীরা কবরস্থানে যায় তো নাকি? কথা বলে না, যেতে পাবে? যাওয়া হারাম। যাওয়া কি বললাম? হারাম। স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যেতে পাবে না, বাপ মরে গেলে বেটি কবরস্থানে যেতে পাবে না। ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যেতে পাবে? বিবেককে জিজ্ঞেস করুন, আমি নিষেধ করতে আসিনি, ভেবে দেখুন। আর যদি বলো যে না হুজুর আমার বউয়ের প্রতি তোমার হক বেশি, তাহলে ঠিক আছে, রাগ করেন না, বাস্তব কথা বলছি, গায়ে লিবার কিছুই নাই। আর যদি বলেন না আমার হক বেশি, তাহলে তোমার কবরে যদি যাওয়া হারাম হয় তো কোন পীর ফকির মৌলবীর কবরে যাওয়া চলবে না। শুধু তাই নয়, এখানে হাজী সাহেব কে আছেন? হাত তুলেন তো। কেউ নেই? একজন মজমায় হাজী সাহেব কোথায় আছে? কেউ নেই। মাশাআল্লাহ, ঠিকই আছে। এলাকায় আছে না নাই? আছে। এলাকার হাজী সাহেব দিকে জিজ্ঞেস করবেন, মক্কায় গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে কি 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 চেয়েছিল?
জিয়ারত করতে দেয়া হয়, সেখানে হাত তুলে ভালো মন্দ চাইতে পাবে না। দেনেওয়ালা মালিককে কথা বলে আল্লাহ। নবীজির কবরে যদি ভালো মন্দ চাওয়া না যায়, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আমাকে বলতে পারেন হুজুর আমার মেয়ের লেগে দোয়া করবেন, আমি বলবো আল্লাহ তোমার মেয়ের মঙ্গল করুক, তোমার মেয়েকে আল্লাহ শিফা দান করুক, তোমার মেয়ের ভাগ্যকে ফিরিয়ে দেখ, আমি দোয়া দিতে পারি। কিন্তু ডাইরেক্ট আমার কাছে চাইবেন, আমি কি করে পাবো? যদি এই পীরদের হাতে, আমাদের মতো মৌলবীর হাতে কিছু চাওয়া পাওয়া থাকতো, দেনেওয়ালা থাকতাম, সব থেকে প্রথমে আমরা নিজেদের মৃত্যুকে রুখে দিতাম। কথা বলেন ঠিক কি না?